নমস্কার, Moon & Mom Lifestyle's আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতার জাগ্রত ভূতনাথ মন্দির দর্শনে। এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস উপলক্ষেই সারা মাস জুড়ে চলছে দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা, আর সেই কারণেই চারিদিকে এত আয়োজন। কলকাতা আহিরিটোলা নিমতলা মহাশ্মশানের পাশেই গঙ্গার তীরে অবস্থিত এই ভূতনাথ মন্দিরটি। এই মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো। আমরা এই মন্দিরে যখন গিয়েছিলাম তখন প্রচণ্ড ভিড় থাকার কারণে এই মন্দিরের পিছনের পথ দিয়েই আমরা প্রবেশ করেছিলাম, আর তাই সবার প্রথমেই আমাদের চোখে পড়েছিল এই মন্দিরের বিশাল হোমকুণ্ড। আর যখন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম ভিতরে প্রবেশ করার জন্য, তখন চারিদিকে এত সুন্দরভাবে ফুল দিয়ে সুসজ্জিত ছিল যে ভীষণই ভালো লাগছিল। আর তার সাথে চারিদিকে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং দেবাদিদেব মহাদেবের ছবি দিয়ে চারিদিকটা সুন্দরভাবে সুসজ্জিত। আর আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে, মন্দিরের ভিতর থেকেই গঙ্গার জলস্রোতটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এই মন্দিরে প্রতিদিনই সকাল 6টা এবং সন্ধ্যায় 8টার সময় জ্বলন্ত চিতার ছাইভস্ম দিয়ে প্রতিদিনই বাবার আরতি করা হয়। এই মন্দিরে একদম সামনেই বসে রয়েছে আমাদের নন্দী মহারাজ, আর এই মন্দিরের গর্ভগৃহে বিরাজমান ভোলা মহেশ্বর। আমরা সন্ধ্যায় যখন গিয়েছিলাম তখন আর গর্ভগৃহে ঢোকা যাচ্ছিল না, তাই একটু দূর থেকেই বাবা ভূতনাথ রূপে মহাদেবের দর্শন করলাম। প্রধান মন্দির থেকে বেরোনোর পথেই দেখলাম মহাদেব তার সপরিবারে বিরাজমান। এছাড়াও একটু মন্দিরের আশেপাশের মেলাটাও ঘুরে নিলাম। আর সেখান দিয়ে যাওয়ার পথে প্রধান মন্দিরের পাশাপাশি এখানে চারিদিকে রয়েছে অনেক দেবদেবীর মন্দির। সেই দেবদেবীর মন্দিরগুলিও আমরা দর্শন করেছিলাম, যেখানে মহাদেবের বিভিন্ন রূপ আমরা দেখেছিলাম এবং তার সাথেই মা কালী এবং আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি আমরা দর্শন করেছিলাম। তো ভীষণই ভালো লেগেছিল, মনে খুব শান্তি মিলেছিল, এত দেবদেবী একই স্থানে দর্শন করার সুযোগ পেলাম তাই জন্য। তার সাথে মেলাটিও সুন্দরভাবে ঘুরে দেখেছিলাম। এই মেলায় পূজার সামগ্রী বেশি পাওয়া যাচ্ছিল, আর যেহেতু এখন শ্রাবণ মাস, তাই বাবার মাথায় জল ঢালার জন্য বিভিন্ন রকমের বাঁক দোকানই বেশি ছিল।
তো সেগুলো আমরা ঘুরে দেখলাম। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ধন্যবাদ।